Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
উপনির্বাচনের দামামা যেই বেজে গেছে, অর্থাৎ রাজ্যের চারটি জায়গায় বিধানসভায় উপনির্বাচন হচ্ছে, তার মধ্যে এই শহরের বুকে মানিকতলায় উপনির্বাচন হতে চলেছে ঠিক আগামী মাসে। আর উপনির্বাচনের দামামা বেজে যেতে তৃণমূল শিবিরে একটা তুমি দেখবে তীব্র একটা টানাপোড়েন, চাঞ্চল্য, একটা তৎপরতা শুরু হয়ে গেছে। কেন শুরু হয়ে গেছে? কেন ময়দানে নামতে হচ্ছে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? আগামী 10 জুলাই মানিকতলা বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে 4 সদস্যের কোর কমিটি গঠন করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মানিকতলা বিধানসভা উপনির্বাচনকে এতটা গুরুত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? জানবো প্রতিনিধি সৌরভ গুহর কাছ থেকে। সৌরভ, মানিকতলা বিধানসভায় উপনির্বাচন, সাধন পাণ্ডের পর অনেকদিন অভিভাবকহীন ছিল এই কেন্দ্র, সেই কেন্দ্রে উপনির্বাচন ঠিক আগামী মাসে। তৃণমূল নেত্রীর মধ্যে এত চূড়ান্ত তৎপরতা কেন যে তাকে একটা কোর কমিটি গঠন করে দিতে হচ্ছে একটা বিধানসভায় উপনির্বাচনকে কেন্দ্র করে?
একেবারেই দীপ, খুবই সঙ্গত এই প্রশ্ন যে একটি বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রীর এহেন তৎপরতা, এটা কিন্তু একটা অভূতপূর্ব বিষয়। এর আগে বহু উপনির্বাচন হয়েছে, কিন্তু কোথাও মুখ্যমন্ত্রীকে খোদ ময়দানে নামতে এভাবে দেখা যায়নি, যা মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিষয়ে আমরা দেখলাম। মানিকতলা কেন্দ্র নিয়ে যেটা সূত্রের দাবি যে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী এবং কন্যা দুজনেই প্রার্থী হতে চান বা দুজনকেই প্রার্থী হিসেবে দেখতে চেয়ে সেখানকার মানুষ কিন্তু একটা ভাগাভাগি হয়ে রয়েছে এবং একে কেন্দ্র করে যাতে নতুন করে কোনো জটিলতা না তৈরি হয় তার জন্য খোদ মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামতে হলো। শুধু তাই না, খুবই আনপ্রেসিডেন্টেড যে একটা কোর কমিটি তৈরি করে দিতে হলো এবং আজকে সেই মানিকতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাউন্সিলরদের নিয়ে নবান্নে প্রশাসনিক বৈঠকের ফাঁকে শুধু এই বিধানসভাটিকে নিয়ে আলাদা করে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু নিঃসন্দেহে একটা জিনিস অবশ্যই বলবার যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে উত্তর কলকাতায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা দেখেছি। ভোটের দিনও তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোনে সবসময় যোগাযোগ রেখেছেন। অর্থাৎ গোষ্ঠী সংঘর্ষ সেখানে যে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের।
ঠিক সৌরভ, এই গোষ্ঠী কোন্দল সত্যি তৃণমূলের মাথা ব্যথার একটা কারণ তো বটেই। কি বলছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এই মানিকতলা উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা নিয়ে? শোনাবো।
তৃণমূল তাদের আভ্যন্তরীণ রাজনৈতিক সমীকরণ নিয়ে, রসায়ন নিয়ে কিভাবে ব্যস্ত থাকবে সেটা দেখবার দায়িত্ব বিজেপির নয়। আর এতে আমাদের কোনো উৎসাহ নেই, কারণ এই মুহূর্তে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে। তৃণমূল চলে যাওয়ার আগে প্রদীপ যেমন একটু জ্বলে ওঠে, ঠিক সেরকম একটু জ্বলে উঠেছিল, 29টা আসন পেয়েছে। কয়েক মাসের মধ্যে তৃণমূলের পরিণতি মানুষ দেখতে পাবে।
দেখুন, আরো একটা দিক আমাদের নজর রাখতেই হবে, মানিকতলা বিধানসভা তৃণমূলের মাথা ব্যথার কারণ কেন, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ দেখুন, কলকাতা উত্তর লোকসভার অন্তর্গত মানিকতলায় মাত্র 3575 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল। এই বিধানসভার অন্তর্গত 8টি ওয়ার্ড, যার মধ্যে এবারে লোকসভায় দুটি আসনে মাত্র লিড পেয়েছে বিজেপি। 31 নম্বর ওয়ার্ড খোদ বিধায়ক পরেশ পালের এলাকা, সেখানেও 6096 ভোটে লিড পেয়েছে বিজেপি। সৌরভ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, এই যে বিজেপির একটা লিড পেয়েছে, মানে তৃণমূলকে কোথাও একটা টেক্কা দিয়েছে, সেক্ষেত্রে এটাও কি কোথাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে খোদ এই মানিকতলা বিধানসভা নিয়ে এত মাথা ব্যথা করতে দেখা যাচ্ছে, তাকে নামতে হচ্ছে ময়দানে, এরকম নজির কি আগে কখনো রয়েছে?
দেখো, সার্বিকভাবে তুমি যদি দেখো মানিকতলা বিধানসভা কেন্দ্রে তবু তো কয়েক হাজার ভোটে এগিয়ে আছে। ধরো শ্যামপুকুর বিধানসভা কেন্দ্র, শশীবাজার বিধানসভা কেন্দ্র, সেখানে 1600 ভোটে পিছিয়ে আছে। সুজিত বসুর বিধানসভা কেন্দ্র, সেখানে পিছিয়ে আছে। রাজ্যের 7 জন মন্ত্রীর নিজস্ব বিধানসভায় বিজেপি এগিয়ে। তো এর মাঝখানে দাঁড়িয়ে গোষ্ঠীদ্বন্দ্ব যেমন একটা ব্যাপার, মা হবেন না মেয়ে হবেন, এই নিয়ে রীতিমতো একটা চাপানুতর চলছে, কারণ কোনো সিদ্ধান্তে এতদিন পৌঁছানো সম্ভব হয়নি। তাই এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে সাধন পাণ্ডের, প্রয়াত সাধন পাণ্ডের সম্মান রক্ষার্থে একেবারে নিজেই ময়দানে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে অবশ্যই উত্তর কলকাতায় তো বিজেপির একটা ভোট ব্যাংক আগে থেকে বেশ খানিকটা এগিয়ে এসেছে এবং পরেশ পালের ওয়ার্ড সহ বেশ কিছু ওয়ার্ডে তো লিড রয়েছে বিজেপির, সেটা নিঃসন্দেহে একটা মাথা ব্যথার কারণ। এবং একই সঙ্গে এই উপনির্বাচনকে কেন্দ্র করে এত তড়িঘড়ি 4টে কেন্দ্রে কেন নির্বাচন, একসাথে 10টাকে নিয়ে কেন করা হচ্ছে না, তা নিয়েও তৃণমূল ইতিমধ্যে কিন্তু চিঠি দিয়েছে।
বেশ,
অর্থাৎ উপনির্বাচন নিয়ে বেশ সিরিয়াসলি আবার পথে এবং মানিকতলা নিয়ে অভূতপূর্বভাবে মুখ্যমন্ত্রী রাস্তায়, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ।
আমাদের অবশ্যই নজর থাকবে, অবশ্যই এদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.